2025 সনের ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী মাহাত্ম্য কথা সময় সহকারে। আজকের এই ভিডিওতে আমরা ভাদ্র মাসের পূর্ণিমা তিথি সম্পর্কে আলোচনা করব। কেন এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথি এত মাহাত্ম্যপূর্ণ এবং ভারতের পূর্ণিমার তিথির সময়সূচি দেওয়ার চেষ্টা করব এবং সঙ্গে আলোচনা করব শ্রীমদ্ ভাগবত পাঠ করার বিশেষ মাহাত্ম্য, কারণ কি এই দিনই হচ্ছে ভাগবত জয়ন্তী বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আবির্ভাব তিথি, এবং তার সঙ্গে আলোচনা করব শ্রীমদ্ ভাগবত দানের মাহাত্ম্য। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিকে ভাগবত জয়ন্তীও বলা হয়, কারণ এই দিনই হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের আবির্ভাব তিথি। এই মহামহোৎসব এই বছর অর্থাৎ 2025 সনে পড়েছে 7ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ রবিবার। সমগ্র ভারতবর্ষে একই দিনে পালিত হবে এই মহামহোৎসব। চলুন এখন আমরা জেনে নেই এই পাবন তিথির মাহাত্ম্য সম্পর্কে। এই তিথির মাহাত্ম্য শ্রীমদ্ ভাগবত এর দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে দেওয়া রয়েছে। অর্থাৎ এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে স্বর্ণ সিংহাসনে স্থাপন করে শ্রীমদ্ ভাগবতকে দান করলে পরম গতি লাভ করা যায়। অর্থাৎ এই শ্লোক অনুযায়ী কেউ যদি শ্রীমদ্ ভাগবতকে স্বর্ণ সিংহাসনে স্থাপন করে দান করে, তাহলে উনি পরম গতি লাভ করবেন, অর্থাৎ তিনি ভগবত ধাম প্রাপ্ত হবেন, যা হবে এই মানব জন্মের উচ্চতর লক্ষ্যে পৌঁছানো। কিন্তু বর্তমান যুগের সাপেক্ষে স্বর্ণ সিংহাসনে স্থাপন না করতে পারলেও কেউ যদি শ্রীমদ্ ভাগবত ভগবানকে সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভক্তি সহকারে দান করেন, বিশেষত শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে দান করেন, তাহলেও তিনি পরম গতি প্রাপ্ত হবেন। এখন চলুন জেনে নেওয়া যাক এই পবিত্র দিনে কি কি করা কর্তব্য। এই দিন অবশ্যই শ্রীমদ্ ভাগবত পাঠ বা শ্রবণ করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এইখানে এটি মনে রাখা আবশ্যক, শ্রীমদ্ ভাগবত গীতা বা শ্রীমদ্ ভাগবতমের মতো পবিত্র গ্রন্থ, যেখানে স্বয়ং ভগবানের বাণী উল্লেখিত রয়েছে, সেই বাণীর মর্মার্থ আমাদের শুদ্ধ ভগবত ভক্ত বা শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণ।